الرحمن الرحيم وقضى ربك لا تعبدوا إلا إياه وبالآلدين حسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما আলহামদুলিল্লাহ সমস্ত তারিখের মুখ পৌঁছা আল্লাহ সুহান তাল্লাহার দরবারে দুর সালাম জনা মোহাম্মদুরসুল্লাহ সাল সালামের প্রতি আল্লাহ সুহান তালা তিনি আমাদেরকে সৃষ্টি করছেন আমরা দুনিয়াতে আসছি পিতা মাতার মাধ্যমে আল্লাহ সোহানা তালাই বলেন অকাদ ইল্লা ইয়াহু তোমরা আমার ইবাদত করো আর আমার সাথে কাউকে শরিক করো না এবং আমার ইবাদতের পরেই তোমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো এই জন্য আল্লাহর ইবাদত করার পরেই পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা তাদের সাথে উত্তম আচরণ করা তাদের খেদমত করা আমরা দুনিয়াতে পিতা মাতার মাধ্যমেই দুনিয়ার আলো বাতাস দেখতে পারছি দুনিয়ার সৌন্দর্য দেখতে পাচ্ছি পিতামাতা আমাদেরকে অত্যন্ত স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করছেন কাজেই তারা যখন বার্ধক্য উপনীত হয় তাদের খেদমত করা তাদের দেখাশোনা করে আমাদের অনেক বড় একটা কর্তব্য আল্লাহ সুহায়না তালে ইবাদতের পরেই তাদের খেদমত করা দরকার একজন মা সন্তানের জন্য অনেক কষ্ট করে আমরা যখন মায়ের গর্বে ছিলাম আমাদের মা আমাদের জন্য অনেক কষ্ট করেছেন ঠিক মতো খাইতে পারেন নাই ঠিক মতো ঘুমাইতে পারেন নাই এই জন্য একজন মায়ের অনেক হক রয়েছে আমার প্রতি তাদের খেদমত করা তাকে সম্মান করা তাদের সাথে ইজ্জতের সাথে আচার ব্যবহার করা আমার কথার দ্বারা আমার আচার ব্যবহার দ্বারা তারা যেন কষ্ট না পায় এদিকে আমাদের লক্ষ্য রাখা হয় আল্লাহ সোহান হাতালা আল্লাহ তা তোমরা আমার ইবাদত করো আর পিতা মাতার সাথে সৎ ব্যবহার করা এই জন্য আমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবো তারা যদি অসন্তুষ্ট হয়ে যায় তা আল্লাহ সবানা তাহলে অসন্তুষ্ট হয়ে যাবে একসময় রাসুল পাকসল আল্লাহ আলাই সাল্লামের দরবারে একজন সাবি বললেন এ রাসুল আল্লাহ আমার পিতা মাতার প্রতি রকম হক রয়েছে পিতা মাতার রকম অধিকার রয়েছে আমার উপরে আল্লাহ রাসুল বললেন তোমার জান্নাত ও কা না রোকা। তোমার পিতা মাতাই তোমার জান্নাত তোমার পিতা মাতাই তোমার জান জাহান্নাত তো কাজেই পিতা মাতার সাথে যদি আমরা সদ ব্যবহার করি তাহলে সোহান তালা আমাদেরকে জান্নার দান করবেন আর তাদের সাথে যদি আমরা খারাপ ব্যবহার করি তা আমাদের স্থান হবে জাহান্নান এই জন্য পিতা মাতার সাথে আমরা সৎ ব্যবহার করবো আমাদের আচার ব্যবহার দ্বারা যেন তার মনে কষ্ট না পায় তারা যেন কোনো দুঃখ না পায় এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে রাসুল পাকসল্লা ইসলামের দরবার একজন সাহাবি বললেন রাসুল আল্লাহ আমি কাকে খেদমত করব আমার প্রতি কার সবচেয়ে বেশি হক রয়েছে আল্লাহ রাসুল বললেন তোমার মায়ের এরপর আবার জিজ্ঞেস করলেন কার সবচেয়ে বেশি হক রয়েছে আল্লাহ রসুল বললেন তোমার মায়ের তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন ইয়া রসল আল্লাহ আমার প্রতি সবচেয়ে হক কার বেশি রয়েছে আল্লাহ রসুল বললেন তোমার মায়ের চতুর্থবার আল্লাহ রসুল বললেন যে তোমার বাবা এই জন্য একজন মায়ের সবচেয়ে তো হক বেশি কারণ একজন মা সন্তানকে অত্যন্ত কষ্টের সাথে জন্মগ্রহণ জন্ম দেন দুনিয়াতে আমরা মাকে অনেক কষ্ট দিয়ে দুনিয়াতে আসছি এই জন্য মায়ের সাথে আমরা সত্য ব্যবহার করবো তাকে খেদমত করব করবো পিতামাতাকে খুঁজ দূরে খুশি করতে পারি আল্লাহ রাসুল বলেন পিতা মাতার সন্তুষ্টি তা আল্লাহর সন্তুষ্টি পিতা মাতার অসন্তুষ্টি তা আল্লাহ সোহানা তাল্লা অসন্তুষ্টি এই জন্য তাদেরকে আমরা এরকম তাদের সাথে ভালো আচার ব্যবহার করব বিশেষ করে মায়ের প্রতি আমরা লক্ষ্য রাখবো রাসুল পাপ আপসাল্লাহ সাল্লাম মায়ের এখানে তিনবার অগ্রধিকার দিলেন তিনবার বেশি বললেন কারণ সে একজন নারী আর তিনি অত্যন্ত কষ্ট তিনটা কষ্ট মায়ের বেশি করে একটা হলো মা সন্তানকে গর্ব ধারণ করে যে কষ্ট কোনো পুরুষ করতে পারে না একজন মাই করতে পারে দ্বিতীয় কষ্ট হলো মা প্রসব যন্ত্রণার সহ্য করে এটা শুধু মাই করে কোনো বাবা এ সহ্য করে না আর তৃতীয়টা হলো মায়ের বউকে দুধ আমরা পান করি যার কারণে আল্লাহ রসুল মাকে তিনবার অগ্রাধিকার দিলেন বেশি আর একবার বাবার কথা বললেন এই জন্য আমরা এদিকে লক্ষ্য রাখবো আমাদের আচার ব্যবহার দ্বারা যেন মায়ের কষ্ট না পায় মায়ের একদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে হরিণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো মায়ের একেদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম বানাইলে উড়িনের শোধ হবে না এমন দড় হবে কেও হবে না আমার মা পিতা আনন্দে মাতিয়া সাগোড়ে ভাষাইয়া সেই যে চুইলা যায় খবর লয় না মায়ে ধরিয়ায়ু উ কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে পাই প্রসবের বেদনা এমন দড়ি ভাবে কেউ হবে না আমার মা ওরে প্রসবের কে ব্যথা মা জানে সে কথা মরিয়াও যেন মায়ের মরণ হইল না মায়ে সন্তানের দায় ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ তবু সে মায়ের কেন ভক্তি রাখো না এমন দরদি ভাবে কেউ হবে না আমার গো এর জন্য আমরা মায়ের সেবা করব একজন মা সন্তানকে প্রসব করতে গিয়ে অনেক মা কাকালে প্রাণ হারায় অনেক মা এরকম দুনিয়া ছেড়ে চলে যায় এজন্য জন্য আমরা মায়ের খেদমত করব তার সেবা করব পিতার খেদমত করব। একজন বাবার সন্তানকে মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে অনেক বাবা আছে আমরা দেখি রাস্তাঘাটে বাজারে যে ভালো কিছু খায় না ভালো পোশাক পরে না সন্তানকে লেখাপড়া করার জন্য যদি বলা যায় যে তুমি কেন ভালো কিছু খাও না ভালো পোশাক করো না তারা বলে যে বাবার আমার সন্তানের পরীক্ষা ফি দিতে পারতেছি না তার ভালো পোশাক কিনে দিতে পারি না কাজী বাবা মা কষ্ট করে সন্তানের মুখে হাসি ফোরানোর জন্য তারা মাথার ঘাম পায়ে ফেলে নিজে খায় না খায় সন্তানকে সুশিক্ষিত করার জন্য তারা এরকম কষ্ট করে এই জন্য পিতা মাতার সাথে আমরা সদ ব্যবহার করবো আর পিতা মাতার খুশিতেই আল্লাহ সুবাহ তালা খুশি সময় হজরতের মুসাইল ইসাল্লাম আল্লাহ তালাকে বললেন যে আল্লাহ হ্যাঁ আমাকে তুমি কার সাথে জান্নাতে দিবে কে আমার জান্নাতের সাথী হবে আমাকে তার কথা একটু বলে দাও তার নাম বলে দাও তো আল্লাহ সুন্নয় বললো জমক এলাকাতে একটা কষায় আছে এইরকম চেহারা সুরত এই তার নাম বলে সেই তোমার সাথে জান্নাতে যাবে হজরত মুসাল্লাহসালাম আশ্চর্য হয়ে গেলো একজন কষায় আমার সাথে জান্নাতে যাবে হজরত মুসা আলাহিসাল্লাম তাকে দেখার জন্য আগ্রহী হয়ে আগ্রহী হলেন যে আমি দেখবো একজন কষায় কেন জান্নাতে যাবে আমার সাথে কী এত আমল সে করতো হজরতা আল্লাহ সাল্লাম আল্লাহ সোহানাতালা যে শহরের নাম বলেন সেখানে গেলেন যা দেখলেন যে একজন কষায় যেরকম স্রুত আল্লাহ সোহানতলা বললেন তার চেহারার সাথে মিলে গেল একদম কসাই গোস্ত টুকরো টুকরো করলো বিক্রি করলো এরপরে সন্ধ্যার সময় সে কিছু নরম গোস্তকে টুকরো টুকরো করে সে তাকে বাড়ির দিকে নিয়ে গেলো হজরত মুসা আল্লাহ সালাম এই কষায়ের পিছনে পিছনে গেলেন যাওয়ার পরে হজরত মূসা আল্লাহিসাল্লাম বললেন যে ভাই আজকে রাত্রি আমি তোমার অতিথি হিসাবে থাকবো যদি তুমি কিছু মনে না করো মুসা আল্লাহিসাম এই কষায় বাড়িতে থাকলেন তিনি লক্ষ্য করলেন যে কষাই কি আমল করে হজরত মুসা সাল্লাম দেখলেন এই কষাইটা গোস্তুটাকে কেটে রান্না করলেন রান্না করার পরে একটা ঝুপড়ির ভিতরে একটা ঝুড়ির ভিতরে তার একটা মায়া এত দুর্বল হয়ে গেছে সুখায়া একদম ছোট হয়ে গেছে হজরত মুসা আলাহিহিহিহিহিহাল্লাম তার মাকে সেই ঝুপড়ির থেকে বার করলেন বার করার পরে হজরত মুসা সাল্লাম দেখলেন যে কষাই নিজেই তার মাকে মুখে খাবার তুলে দেয় গোস্ত তুলে দেয় তার মা তৃপ্তি সহ করে খায় আর আল্লাহর কাছে আল্লাহ করে মাবু আমার সন্তানকে আমার সন্তানের প্রতি আমি এত খুশি হয়ে গেছি আমার সন্তান আমার আমার এত করে সন্তানকে মুসা আলাইসাল্লামের সাথে যেন তুমি তাকে জান্নাত দান করে দাও হজরত মুসা জামানার পাইগম্বার তার সাথে একই জান্নাতের ভিতরে যেন আমার সন্তান থাকতে পারে মাবুত আমা আমি মায়ের দোয়া তুমি কবুল করে নাও হজত মুসাল্লা দোয়াটা শুনলেন এইবার তিনি বুঝতে পারলেন যে হ্যাঁ কেন আল্লাপাকে পাকে কষাইকে আমার সাথে জান্নাতে দেবে একজন মায়ের খেদমত করার কারণে একজন মায়ের সেবা করার কারণে একজন কষায় জমানার পাইগাম্বার হজর মুসাল্লাহামের সাথে একই জান্নাতের ভিতরে থাকবে এই জন্য আমরা মায়ের সেবা করব মায়ের খেদমত করব একজন মা সন্তানের জন্য কত কষ্ট করে যখন আমরা বাচ্চা ছিলাম ছোট ছিলাম অভুজ ছিলাম আমাদের মুখের কোনো ভাষা ছিল না আমরা প্রসাব করে নিতাম পায়খানা করে নিতাম মা এগুলোকে পরিষ্কার করে দিত বিরক্ত হতো না কখনো এই আল্লাহ সোহানা তালা বললেন যে হ্যাঁ তোমরা পিতা মাতার সাথে সদ করো তার যখন বার্ধক্য অবনীত হয়ে যায় তোমরা সেই শৈশবের কথাগুলো স্মরণ করো যখন তোমার অসহায় ছিলে তোমাদের মুখে কোনো ভাষা ছিল না তুসাপ করতে পায়খানা করতে মা বাবা বিরক্ত হতো না এগুলো পরিষ্কার করতো আজকে বাবা মা বৃদ্ধা হয়ে গেছে আজকে তাদের কথা শুনে তোমরা বিরক্ত হও না তাদের সেবা করো তোমার সেই শৈশবের কথাগুলো মনে করো তো কাজেই আমরা পিতা মাতার সাথে সদ ব্যবহার করবো আমার সেই শৈশবের কথাগুলোকে স্মরণ করব যখন মায়ের কাপুর ভরে আমরা পেশাব করে দিতাম মায়ের কাপড় মাখায় নিতাম পায়খানা করে রাত্রে শুয়ে পড়তাম শীতের রাত্রিতে বিছানায় মুতে নিতাম পেশাব করে দিতাম মায়ে আমাদেরকে সেই শুকনো জায়গায় রাখতো আর মা নিজে ভেজা যায় থাকতো এইভাবে মা আমাদেরকে আমার বাবা আমাদেরকে লালন পালন করছে এখানে পিতা মাতার সাথে সব ব্যবহার কারণ পিতা মাতারকে যদি অসন্তুষ্ট করি তাহলে সব তারা নারাজ হয়ে যাবে তিনি বড় অসন্তুষ্ট হয়ে যাবেন হজরত আলকামার ঘটনা আমরা সবাই জানি আল্লাহ একজন অনেক বড় একজন সাহাবি ছিলেন তিনি অনেক বড় দানবীর ছিলেন তিনি অনেক লম্বা লম্বা নামাজ আদায় করতেন অনেক ইবাদত তিনি করতেন কিন্তু তখন যিনি মারা গেলেন আল্লাহ রসুল বা সাল্লাহ সাল্লাম তার একজন সাহাবি এসে বলেন ইয়া রসুল আল্লাহ আপনার একজন সাহাবি তিনি মুমূর্ষ অবস্থায় তাকে কালেমা তালকিন্দ হয়ে থাকে কিন্তু তার জবান তারা কালেমা বের হয় না আল্লাহ রাসুল নিজেই গেলেন যায়া তিনি দেখলেন যে হ্যাঁ আলকামার খুবই কঠিন অবস্থা আল্লাহ রসুল সাল্লাম সাহাবিদেরকে জিজ্ঞেস করলেন তালকিন তালকিন্দ হয়েছে কিনা সাহাবীর বললেন হ্যাঁ ইয়া রসুল আল্লাহ তাকে তালকিন তালকিন্দা হতেছে কিন্তু তার জবান দিয়ে কালেমা বাইর হইতেছে না আল্লাহ রসুল বললেন তার মা দুনিয়াতে জীবিত আছে না সাহাবিরা বলল হ্যাঁ তার মা তো দুনিয়াতে জীবিত আছে আল্লাহ রাসুল তার মাকে সংবাদ দিলেন তার মা যখন আল্লাহ রসুলের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন হে আল মা তুমি বলো দেখি আল কামার কেমন ছিল তার আমল আখলা কেমন ছিল তার আমলটা কেমন ছিল আলকামার মা বললো ইয়া রাসুল সে অনেক দানবীর ছিল সে বললো আমার নামা সদাই করতো সে একজন সৎ লোক ছিল কিন্তু সে স্ত্রীকে প্রাধান্য দিত আমার কোনো কথাই সে গুরুত্ব দিত না যার কারণে তার কথায় আমার মনে অনেক কষ্ট লাগত অনেক ব্যথা লাগতো আল্লাহ রসুল বুঝতে পারলেন যে আল্লাহ রসুল বুঝতে আর বাকি থাকলেন না যে আলকামার তার ব্যবহারের দ্বারা তার মাকে অসন্তুষ্ট করেছে যার কারণে তার জবান দ্বারা কালেমা বার না আল্লাহ রাসুল তখন সাহাদেরকে বললেন এ আমার সাহাবীরা তোমরা কার সংগ্রহ করো আল আগুন জ্বালায় দাও আলকামারকে পরে ভর্ষ করে দাও তার মা যখন কথা বললেন বললেন এ রাসুল আল্লাহ আমার চোখের সামনে সন্তান পুড়ে ভরস্য হয়ে যাবে আর আমি মা এটা কেমনি সহ্য করবো আল্লাহ রাসুল বললেন হে আল কামারের মা দুনিয়াতে তোমার সন্তান পুরে ভর্ষ হয়ে যাবে দুনিয়ার আগুনে তুমি এটা সহ্য করতে পারবে না তো তুমি যদি তোমার সন্তানকে মাফ না করে দাও আলকামারের জবান দিয়ে কালামা বাইর হবে না সে নামের খড়ে হয়ে যাবে তোমার সন্তান নামে জ্বলবে তুমি মা কি সেটা সহ্য করতে পারবে আলকামারের মা বললো না আমার সন্তান যাবে নামে এটা আমি সহ্য করতে পারবো না ইয়া রাসুল আমার সন্তানকে আমি মাফ করে দিলাম সে আমার মনে যত দুঃখ দিয়েছিল যত কষ্ট দিয়েছিল সব আমি ভুলে গেলাম আলকামারকে আমি মাফ করে দিলাম আল্লাহ রাসুল্লা এইবার বললেন যাও আলকামারের কাছে গিয়ে কালে মাতা আলকিন করো আল্লাহ রসুল সাহাবি যখন আলকামারকে বলল পর কালেমালদ রসুল আলকামার সঙ্গে সঙ্গে জবাব দিয়ে কালেমা পড়লো ইমানের সাথে তার মৃত্যু হয়ে গেল এই জন্য পিতা মাতার সাথে আমরা সদ্ব্যবহার করবো তাদের সাথে উত্তম আখ্লা উত্তম চরিত্র ধৈর্যের মাধ্যমে আমরা তাদের সেবা করবো আর যখন পিতা মাতা মারা যাবে তাদের জন্য আমরা দোয়া আল্লাহ পাক আমাদের জন্য দোয়া শেখাই দিয়েছে কামা এই তো আমরা করবো পাঁচ নামাজ পড়ে আমাদের পিতা মাতা জন্য আমরা দোয়া করবো রব্বির হাম কামা রব্বায়নী সগীর হে আল্লাহ আমার পিতা মাতা যেভাবে আমাদেরকে শৈশবে লালন পালন করেছে আজকে তারা অসহায় তারা কবরে তিন তাদেরকে তুমি তোমার রহমতের গলে লালন পালন করো আল্লাহ আমাদের প্রত্যেককেই যেন পিতা মাতার খেদমত করা তো